আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
তো ভিউয়ার্স, কিছুদিন আগে আমি ডিলারশিপ বিজনেস নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। আমার অনেক ভাই কমেন্ট করছে, এক ভাই কমেন্ট করছে ডিলার নিতে কত টাকা লাগে। দেখেন ভাই, ডিলার নিতে আপনার কোম্পানি ভেদে বিভিন্ন কোম্পানির বিভিন্ন সিস্টেম, বিভিন্ন প্রসেস এবং আপনার মার্কেট অনুযায়ী আপনার কয়টা মার্কেট দেয়, আপনার কয়টা গাড়ি নামে সেটা অনুযায়ী আপনার মাসে কত টাকা সেল হতে পারে সেই অনুযায়ী কোম্পানি একটা সমীকরণ করে, সেই অনুযায়ী আপনাকে টাকার অঙ্কটা নির্ধারণ করে। সেটা আপনার আমি যদি টাকার অঙ্কে বলি, আপনার 5, 6, 10, 15 লাখ, আবার আরও কোম্পানি আছে যা 15 লাখ 20 লাখ টাকাও লাগে বিভিন্ন কোম্পানি। তো ভিউয়ার্স, সেটা হলো আপনার সেল অনুযায়ী আপনার মাসে কয়জন এসআর দিবে, কত টাকা সেল হতে পারে, একটা আইডিয়া আছে কোম্পানির, সেই অনুযায়ী আপনার ডিলারশিপ নিতে এত লাগে। তো আরেকজন ভাই কমেন্ট করছে, সেটা হলো আমি নিতে চাই কিন্তু কিভাবে নিব, কার সাথে যোগাযোগ করব সেটা বুঝতে পারছি না। তো ভাই, আপনার কমেন্টের জবাবে আমি বলতে চাই যে ভাই দেখেন, আপনি যেখানেই থাকেন, আপনি শহরে থাকেন, গ্রামে থাকেন, প্রচুর পরিমাণে এই মার্কেটিং লাইনে এসআর আসে দোকানে। প্রত্যেক দিন 10 থেকে 15 জন এসআর আসে অর্ডার নেওয়ার জন্য। আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, দোকানে বসে থাকবেন, আসলে ওনাদেরকে বলবেন ভাই আপনি কোন কোম্পানি থেকে আসছেন, হ্যাঁ আপনাদের কি কি প্রোডাক্ট আছে, আপনাদের কি ডিলার দিচ্ছে কিনা, হ্যাঁ ওনারা বলবে, ওনারা আপনাদেরকে বলবে যদি কোনো জায়গা ফাঁকা থাকে, কোনো জায়গায় ডিলার দিতে হয় বা কোনো কোম্পানি ওনাদের সাথে যোগাযোগ করে। অনেক টিএসএম এরও বলে যে কেউ ডিলার নিলে তোমরা আমাদেরকে জানিও। তো আপনারা ওনাদের থেকে বিষয়টা জানতে পারবেন। আপনারা দেখা গেছে বাজারে গেছেন, একটা দোকানে বসে থাকেন আধা ঘন্টা এক ঘন্টা, অনেক এসআর আসবে। এছাড়াও আপনি যদি বাজারের বিভিন্ন জায়গায় আপনি দাঁড়িয়ে থাকেন, আপনি ঘুরে ঘুরে ওনাদেরকে শুধু আপনারা তালাশ করেন যে এসআর আসেনি, টিএসএম দেখেননি, বা বিভিন্ন কোম্পানি টিএসএম হুন্ডা নিয়ে বাজারে বাজারে আসে, ওনাদের কাছেও আপনারা পাইবেন। ভাই যদি একটা কোম্পানির ডিলারশিপ আপনারা নিয়ে যান, তারপর দেখা যাবে অটোমেটিকলি আপনার বিভিন্ন টিএসএম ডিএসএম বড় বড় স্যাররা এসে আপনার খোঁজ করে বার করবে। দেন ওই জায়গায় একটা ডিলার আছে, ওনার কাছে যান। যদি নতুন কোনো কোম্পানি হয় আসে যে ভাই আমার ডিলারটা নেন, আপনারা খুব রিকোয়েস্ট অনুনয় বিনিময় করবে। তো প্রথমত আপনারা বলতে চাচ্ছি যে আপনি খুঁজে পাওয়ার একটা মাধ্যম হলো আপনারা বাজারে বসে থাকবেন বা বিভিন্ন দোকানে বসে থাকবেন, ওনাদের সাথে আলোচনা করবেন, টিএসএম এর নাম্বার নেবেন, হ্যাঁ নাম্বার নিয়ে টিএসএম এর সাথে কথা বলবেন। দেখা গেছে ওই টিএসএম এর জায়গায় কোনো জায়গায় খালি নাই, কিন্তু অন্য টিএসএম এর থাকতে পারে, টিএসএম রা টিএসএম দের সাথে যোগাযোগ আছে ভালো, তো ওইভাবে আপনাকে ওনারা আপনারা যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তো ভাই আশা করি আপনি প্রশ্নের উত্তরটা পাইছেন।
এছাড়াও মনে করেন দেখেন, যদি আপনি ঘরে বসে থাকেন আপনি কখনোই খুঁজে পাবেন না, আপনাকে অবশ্যই মার্কেটে বাইর হতে হবে। প্রচুর পরিমাণে মার্কেটে এসআর আছে সব কোম্পানির। আপনি যদি ঘরে বসে থাকেন যে ভাই আমি তো পাই না, তাইলে হইব না ভাই। দেখেন আমি মার্কেটিংয়ে যখন ঢাকা শহরে আসি, আমারে কেউ চাকরি দেয় নাই, আমি কিন্তু আমার চাকরি আমি খুঁজে খুঁজে আমি এক সপ্তাহের মধ্যে আমি মিল করে আছি। আমার অনেক বন্ধু বান্ধব ঢাকা শহরে আইসা দেখা গেছে যে আপনার 2-3 মাস আরো বেশি বেকার থেকেও দেশে চলে গেছে, অথচ আমি এক সপ্তাহের মাথায় আমি কিন্তু সব বার করে আছি। আমি এই মার্কেটিং লাইনে আমি জানি কিভাবে চাকরি নিতে হয়। আমি বাজারে বসে ছিলাম, বিভিন্ন এসআর আসতো, ওনাদেরকে জিজ্ঞাসা করতাম। আবার ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা নাম্বার নিতে পারেন। আরেকটা ভালো দিক হলো ডেলিভারি ম্যান আছে যারা প্রোডাক্ট ডেলিভারি দেয় দোকানে দোকানে, ওনাদের থেকে নাম্বার নিতে পারেন। তো আমি বিভিন্ন ডেলিভারি ম্যানদেরকে ধরতাম, আমি বলতাম ভাই টিএসএম এর নাম্বার আছে বা এসআর এর নাম্বার আছে, আপনাদের লোক নিবে। তো এইভাবে আমি খুঁজতে খুঁজতে দেখা গেছে 2-3 জনের টিএসএম এর নাম্বার দিছে, একজনের সাথে কথা বলছি, তারপর উনি প্রোডাক্টগুলো আমার চয়েস হয়েছে, আমি পরীক্ষা দিছি, উত্তীর্ণ হয়ে গেছি, এখন আমি চাকরি করতেছি ভাই। আমারে কেউ খাওয়াইয়া দেয় নাই, আমি ঘুরা ঘুরা আমার নিজের চেষ্টাতে আমি তারপরে আমি কিন্তু কোম্পানিতে চাকরি নিছি ভাই। আরেক ভাই আমার প্রশ্ন করছে কি কি প্রোডাক্ট আছে। দেখেন ভাই, আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আপনারা ব্যবহার করেন, যেগুলো আপনারা খান, যেগুলো আপনারা আপনাদের দৈনন্দিন কাজে লাগে, সেই ধরনের প্রোডাক্ট। হ্যাঁ, এমন কোনো কোম্পানি প্রোডাক্ট বানায় না যেটা মানুষের প্রয়োজন নাই। যেমন আপনার দেখেন একটা কোম্পানির ভালো ভালো কোম্পানির সব আইটেম আছে, বিভিন্ন গ্রুপ করা আছে। হ্যাঁ, দেখা গেছে আপনি যদি প্রাণ কোম্পানির ডিলার নিতে চান, প্রাণের কয়েক মনে করেন প্রাণের অনেক গ্রুপ আছে, কোন গ্রুপগুলো নিয়ে আপনি কাজ করতে চান আপনি আগে এটা সম্পর্কে বিস্তারিত জানবেন যে কোন গ্রুপের কেমন সেল, মার্কেটে কেমন চাহিদা আছে, এগুলো সম্পর্কে রিসার্চ করবেন, তারপরে আপনি ডিলার নেবেন। এখানে অনেক আইটেম আছে, প্রাণ কোম্পানির অনেক চকলেট আইটেম আছে, আপনার পানি আইটেম আছে, এছাড়াও বিভিন্ন হলুদ মরিচ অনেক আইটেম আছে। তারপরে আপনার দেখা গেছে দোকানে অনেক ধরনের বাচ্চাদের খাবারের আইটেমগুলো আছে, যেমন রোবো, আইসললি, অনেক আরো বিশাল বিশাল কোম্পানি। এছাড়া আপনার এই যে মাম পানি, মামের যে আপনি যদি শুধু পানির ডিলারশিপ নেন তাহলে শুধু পানি আপনি সেল করতে পারেন। এছাড়া স্কোয়ার কোম্পানি আছে, অলিম্পিক আছে, অনেক কোম্পানি আছে ভাই। যখন আপনি যে কোম্পানির ডিলারশিপ আপনি নিবেন, আপনি যখন আপনি টিএসএম এর সাথে কথা বলবেন তখন আপনার ক্যাটালগ দেখাবো, ভাই আপনার এই প্রোডাক্ট এত টাকা মাসে আমরা এসআর দিয়ে সেল দিয়ে দিব। তারপরে মনে করেন যে আপনি ডিলারশিপের যে প্রসেসগুলো আছে ওনাদের আপনার সেগুলা আপনি মনে করেন করতে পারবেন। তো আশা করি প্রশ্নের জবাবগুলা আপনারা পেয়ে গেছেন ভাই। একটা কোম্পানিতে আপনারা যদি কোম্পানির সাথে আপনারা যদি বিজনেস করতে চান তাহলে আমি যে কথাগুলো বলছি অবশ্যই আপনারা ওভাবেই চেষ্টা করেন ইনশাল্লাহ। আপনারা বৈশা থাকেন না ভাই। যারা ডিলারশিপ নিতে চান অবশ্যই আপনারা এখন থেকে শুরু করেন ভাই। বিদেশের টাকা দেশেই কামান যায়। আপনারা যদি ডিলারশিপ নেন, দুই চার বিদেশ যাবেন, 5 লাখ 6 লাখ টাকা আপনারা খরচ করে অনেক সময় দেখা যাচ্ছে টাকা মাইর খান, কিন্তু আপনারা ব্যবসার কাজে লাগাইলে ভাই যদি আপনার কমও লাভ হয় তারপরে মাসে 30 থেকে 40 50 হাজার টাকা লাভ হইব সব খরচ বাদে। এখন বিদেশের টাকা দেশি কামান যায় যদি আপনি প্রসেস অনুযায়ী ভালো প্রোডাক্ট সিলেক্ট করে ভালো একটা ডিলারশিপ বিজনেস নেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে ভাই। যে ভাইরা কমেন্ট করছে প্রশ্নটা, আমি বলছি যে আপনাদেরকে আমি আপনাদেরকে অবশ্যই আমি ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভাই যদি আরো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।